অনেক গ্রুপ গ্রুপ অনেক সময় আলোচনা হয়, আসলেই কি তাই?
হুম হুম হুম। না মানে আহ, এই জিনিসটা হচ্ছে উনি তো অবশ্যই মেগা স্টার, ওনার সাথে কাজ করার ইচ্ছা কার না থাকে, বাট the thing is আমার তো ওনার সাথে কাজ হয়েছে, মানে ইন আ সেন্স তার সাথে আমার কাজ হয়েছে।
হুম হুম না সেটা তো হুম হুম
এবং এখন মানুষ যেভাবে কাজটা দেখতে চায় সেটা আহ, আমার মনে হয় যে দর্শক আরেকটু ম্যাচিওর হতে হবে ওটা হজম করার জন্য, এবং আম, একটা মেন্টালিটির ব্যাপার থাকে আমাদের যে আসলে আমরা কাজটা করব, মানুষ কিভাবে নিবে, এটা একটা চিন্তা থাকে। বাট I am pretty sure যে আম, যদি এক্সেপশনাল কোনো স্ক্রিপ্ট থাকে, যে আমরা দেখেছি আম, যেমন ডিয়ার জিন্দেগি দেখেছি আমরা শাহরুখ খান আলিয়া ভাটের, ওখানে শাহরুখ খান কিন্তু নায়ক, আলিয়া ভাট কিন্তু নায়িকা, বাট কোনোভাবে দেখে কিন্তু মনে হয়নি যে না আহ, চোখে দেখতে দৃষ্টিকটু লাগছে কিংবা ভালো লাগছে না, মানাচ্ছে না, এই জিনিসটা কিন্তু লাগেইনি।
হুম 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 হুম। কিন্তু দেখো আমাদের এখানে না এই জিনিসটা সালমান খান সাইফ আলী খানের মেয়ের সঙ্গে অভিনয় করছে, মানে এগুলো খুবই এক্স্যাক্টলি খুবই নর্মাল ইস্যু।
হুম হুম হুম। সোনম কাপুরের সাথে সিনেমা করেছে, তো ওই জায়গা থেকে হ্যাঁ ওখানে খুব নর্মাল ইস্যু, বাট আমার মনে হয় আমাদের দর্শকদের আরেকটু ম্যাচিওর হতে হবে, আরেকটু সময় লাগবে এটা হয়তো বা নিতে। বাট ওই যে বললাম এক্সেপশনাল যদি কোনো স্ক্রিপ্ট থাকে যেটাতে মনে হবে যে আহ, কোনোভাবেই দৃষ্টিকটু লাগছে না, দেখতেও ভালো লাগছে, তাহলে why not.
আচ্ছা দেখি, একসময় তো শাকিব খানের সঙ্গে অনেক কাজ হয়েছে এবং খুবই একটা ভালো সম্পর্ক ছিল তোমার, এখনকার আসলে ব্যক্তিগত সম্পর্কটা কেমন আছে?
হুম হুম। না, এখনো সম্পর্ক খুবই ভালো, এখনো মানে আমি বলবো ফ্যামিলিয়ার সম্পর্কই, কারণ এখনো সে আমাকে দেখা হওয়ার পর আগে সে আগের মতোই আহ, কেমন আছো, বাবা কেমন আছে, বাসার সবাই কেমন আছে, এই জিনিসগুলো এখনো সে জানতে চায়, এখনো সে সবসময় মাথায় রাখে।
আচ্ছা। হুম হুম হুম। খুব কেয়ার করে। আচ্ছা। হুম হুম হুম।
তো ওই জায়গাটা থেকে আসলে আমি বলবো সম্পর্ক এখনো আগে।